ঠিক আছে? So that's it. Awami League benefited হবেই। এখন আওয়ামী লীগ যদি জয় বাংলা ক্যাম্পেনিং করে ক্ষমতায় আসে, এটা তাদের ক্রেডিট হতে পারে, কারণ মানুষের তো বুঝতে হবে যে তাদের জন্য বেস্ট কে, বেস্ট অপশন কে, ইউনূস নাকি শেখ হাসিনা।
ভাই আমি একটা ভাই আমি আবার ভিডিওটা ভাই আমি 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 একটু ভিডিওটা একটু দেখাবো আবার আবার একটু প্লিজ।
Pial camera
বাউন্নতে বলেছি বাংলা শুধু আমার, একাত্তরে এই দেশ, সবুজ প্রান্তরে রক্তিম সূর্যোদয়, সংগ্রাম থেকে স্বাধীনতা আমার বাংলাদেশ, এগিয়ে চলো আবারও জয় বাংলা।
ভিডিও প্লে করতেছে না কিন্তু।
ভিডিও দেখা যাচ্ছিল না
না, ভিডিও দেখা যায়নি।
আমি ভিডিও দেখছি, আমি আমি তো দেখলাম।
না, because doctor was out of screen, that's the problem. Okay,
আচ্ছা, আমাদের শোটা যে লাইভ হচ্ছে, এটা কিন্তু এই টিমে কোনো লিঙ্ক নেই, ভাই?
আছে তো লিংক, আপনি আপনাকে ওই আমাদের চ্যাটে দেখেন আছে ভাই লিংক, আমি দিলাম।
Okay please.
ওকে ওকে তো সাদ্দাম আমাকে একটু বলো তো, ওই যে দুইজন এটা লেখছিল ওই ভিডিওটা কিন্তু আমাদের আমরা আমাদের পেজগুলোতে আপলোড হয়েছিল। তো প্রথমে তুমি খবরটা কিভাবে পেলে আসলে একটু বলো তো ব্যাকগ্রাউন্ডটা।
আজকের কিছুক্ষণ আগে আমি জানতে পারি, বিশেষ করে আমাদের জেলা ছাত্রলীগের, এখানে নাম না বলি যেহেতু এটি আমাদের নিরাপত্তাহীনতার বিষয়টি রয়েছে, আমাদের জেলা ছাত্রলীগের একজন নেতা আমাকে জানালো যে হ্যাঁ, গতকালকেই, গতকালকে নয়, গত কয়েকদিন ধরেই তো বাংলাদেশে এই যারা দখলদার বাহিনীকে এই বিজয় উৎসবকে আমাদের ষোলোই ডিসেম্বরকে যতই তারা নাকচ করার চেষ্টা করুক, বাংলাদেশের জনগণ কিন্তু জয় বাংলা পালন করেছে, বিজয় দিবস পালন করেছে, এবং সেটির অংশ হিসেবেই গোটা বাংলাদেশের অংশ হিসেবেই চাঁপাইনবাবগঞ্জের ছাত্রলীগের নেতারা, সাধারণ শিক্ষার্থী, তরুণ সবাই কিন্তু এই জয় বাংলার স্পিরিটের সঙ্গে সম্পৃক্ত হয়েছিল।
নাম বলা দরকার নাই, নাম বলা দরকার নাই।
তো সেই ছেলেটিও সম্পৃক্ত হয়েছে। আজকে আমি হুট করে জানতে পারি, কিছু আমাকে ফোন করে জানায় যে যারা এর আগের দিনই ঠিক আজকে জয় বাংলা লিখেছিল দেয়ালে, আজকে তারা লাশ হয়ে পড়ে রয়েছে। এবং এই আমাদের একজন ছাত্রলীগের একটি পলিটেকনিক ইনস্টিটিউট ছাত্রলীগের একটি ডিপার্টমেন্টের সভাপতি আর একজন একটি উপজেলা ছাত্রলীগের কর্মী, তারা এটি অংশগ্রহণ করেছে। আজকে ওই তাদেরকে কুপিয়ে তাদেরকে হত্যা করা
এরা কি এখন হাসপাতালে আছে? হাসপাতালে আছে এদের বডি নাকি?
এখনো হসপিটালে।
করে আছে।
তাহলে একটু তথ্য নাও আসলে, মানে কে জড়িত, কোনো কিছু জানা গেছে কিনা, বা কোনো মানে আমরা তো আমরা যেহেতু যুদ্ধে আছি, যুদ্ধে তো সবই হবে, ঠিক না? তা আমরা তো আর বসে থাকবো না, একটু খোঁজ খবর লাগাও যে আসলে কি ঘটনা কিভাবে ঘটলো। কারণ কালকে তারা মানে ওগুলো এক চব্বিশ ঘন্টা ব্যবধানে তো আমরা আমাদের সহকর্মীর লাশ তো আমরা এভাবে সহজে বুঝে নিব না, ঠিক না? আর ওদের ফ্যামিলির একটু খোঁজখবর নাও যে বাবা মা বা ভাই বোন বা এদের ফ্যামিলির কি অবস্থা, হ্যাঁ, আর অথবা তারা বিবাহিত কিনা, এগুলো একটু খোঁজখবর নিয়েও নিয়ে আমাদেরকে একটু জানাবা, কারণ আমাদেরও দায়িত্ব আছে এদের প্রতি। কারণ যুদ্ধে সহকর্মীকে সহকর্মী লাশ ফেলে তো আমরা বসে থাকবো না, ঠিক না? আমরা বসে থাকবো না, আমাদের দায়িত্ব আছে, আমরা এটা দেখবো অবশ্যই। বাট জয় বাংলা স্লোগান থামবে না। আমরা যেটা বলি, একটা দেয়ালও কিন্তু খালি থাকা চাই না, প্রত্যেকটা দেয়াল প্রত্যেকটা দেয়ালে জয় বাংলা চাই, কিন্তু এইটা ঠিক ধীরে সুস্থে আস্তে, অস্থিরতার কিছু নাই। আমরা তো বলি, আমরা কিন্তু প্রথমে লিখছি ধৈর্য ধরো, সময় নাও, ডানা বামে দেখো কোন হলটা খালি আছে, প্ল্যান করো কোন দিন লিখবা, তারপরে লিখো। It's no rush, five minute job. এবং অবশ্যই অবশ্যই ফেস দেখানোর দরকার নাই। The problem is, আমি বলি
এইটাই নিজেরে এক্সপোজ করার দরকার নাই, অনলাইনে বলার দরকার নাই আমি এটা করছি, দরকার নেই।
না অমি ভাই, আমি একটা বিষয় বলি, the human psychology is people think যে আমি যেটা করলাম এটা তো সাদ্দাম ভাই জানলো না, তাইলে তো হইলো না। পিপল লাইক this, যে পিপল, আমি বলে ছবি ফেস দেখা যায় কেন, কয় না দাদা সমস্যা নাই, হ্যাঁ আপনি ফেস সহ দেন। আমি কিন্তু অনেককে বলছি ফেস দেওয়ার দরকার নাই, কারণ আমরা একটা যুদ্ধ আছি, যুদ্ধের কিন্তু স্ট্র্যাটেজি আছে, যুদ্ধে তো যুদ্ধ করতে হবে, আমরা একটা গেরিলা যুদ্ধই করতে হবে। তুমি ফেস দেখাবো এখন না দাদা সমস্যা নাই। আমি বললাম কেন সমস্যা নাই? তো তাদের কথা হলো সাদ্দাম ভাই দেখবে, ইনান ভাই দেখবে আমরা এটা করছি, বা সুরত দাদা আপনারা দেখবেন, এটা একটা প্রমাণ থাকলো আমি তো করছি, পরে তো প্রমাণই থাকবে না আমি তো করছি। এইটা দেখেন, এই যে কালচারটা আওয়ামী লীগের ভাই, অমি ভাই, এটা মানুষ বঞ্চিত হইতে হইতে,
মানে ওই যে ওই যে মানে ওই যে post post power culture, post power culture,
হ্যাঁ হ্যাঁ না না একটা জিনিস বঞ্চিত হইতে হইতে, কারণ যে কাজ করে সে হয়তো কিছু পায় না।
এখন আমার মনে হয় পোস্ট হ্যাঁ, আমার মনে হয় পোস্টের চেয়ে এই মুহূর্তে আমাদেরকে আমাদের কাজটার ব্যাপারে ম বেশি উন্নত করতে হবে।
আচ্ছা,
আপনার ব্যক্তিগত নিরাপত্তা অবশ্যই সবার আগে। কিন্তু আমরা যুদ্ধ করতে নামছি।
সবার আগে
আ সেটা যা সেটা আমাদেরকে মনে রাখতে হবে এবং আমাদের দেয়াল খালি রাখা যাবে না। আমাদেরকে আমাদের কাজ চালিয়ে যেতে হবে। আমার মনে হয় সাদ্দাম পিয়াল এটাই বলার চেষ্টা করতেছে। যে যুদ্ধ থেমে যাবে না একজন সৈনিক আহত হইছে বা নিহত হইছে বলে। যুদ্ধ চলবে কারণ আমাদের অগণিত
মানে একজন মানে লাস্ট ম্যান স্ট্যান্ডিং, একজনও যদি দাঁড়ায় থাকে সে জয় বাংলা বলবে।
না, এটাকে আমরা বলি ম্যান ডাউন।
আচ্ছা, সাদ্দাম এবং সুশান্ত, আমি এইমাত্র একটা টেক্সট পাইছি। আমাকে বলা হচ্ছে যে মাসুদ রানা নামে যে ছেলেটাকে মারা হয়েছে তাকে নাকি তার বাসা থেকে তুলে এনে তারপর কুপিয়ে হত্যা করা হয়েছে।
জি,
Is that true? বাসা থেকে চোদ্দই ডিসেম্বরের মতো বুদ্ধিজীবীদের মতো তুলে এনে তারপর কোপানো হয়েছে?
এটা সাদ্দাম হয়তো আরো ডিটেইলস নিবে ভাই। আমরা তো এই মুহূর্তে আসলে একটা, আমরা আজকের যে লাইভ, এটা instant live, limited limited information আমাদের হাতে আসলে।
আচ্ছা, আমাকে আমি যে টেক্সট পাইছি সেটা বলা হচ্ছে যে তার বাড়ি থেকে তুলে এনে কুপিয়ে হত্যা করা হয়েছে মল্লিকপুর বাজারে।
সাদ্দাম একটু মাথায় আমার এই আরকি।
তার নাম মাসুদ রানা। আরেকজনের নাম হচ্ছে গিয়ে রায়হান। তাকে মল্লিকের বাজার মল্লিকপুর বাজারে পেয়ে সেখানে রাত দশটা তিরিশ মিনিটে কুপিয়ে হত্যা করা হয়। আমি কি বলতে পারি যে
বাট ভাই কে করছে কে করছে এদের কোনো I ID করা হইছে কিনা? মানে মানে কেউ পাইছে কিনা কোনো কিছু একটু?
না, ও তাদের দলীয় পদের নাম আছে, তারা সভাপতি পলিটেকনিকের
মানে ওইটা না ভাই,
না না,
ইয়াং ছেলে,
যারা
ওইটা না, যারা
আমার ছেলের
করছে
হত্যাকারী, হত্যাকারীদের পরিচয়, হত্যাকারীদের
না,
যারা করছে এদের
পরিচয়
হত্যাকারীদের পরিচয় বিষয়ে আমাকে কিছু বলা হয় নাই এখানে, সেটা হয়তো তোমরা জানবা।
কোনো আইডি হইছে কিনা?
আমরা কি বলতে পারি যে জয় বাংলা লেখার, জয় বাংলা যে আন্দোলন, জয় বাংলা যে ক্যাম্পেইনের, এরা প্রথম শহীদ আমাদের?
অবশ্যই, অবশ্যই,
Hundred percent, hundred percent.
hundred percent.
Doctor ইতিমধ্যে কিন্তু আমাদের পেজে একটা পোস্ট হয়তো চলে আসছে, আমাদের আমাদের মানে সিনিয়র এটিমার যারা আছে, আমাদের বস এটিমার, তারা হয়তো পোস্ট দিয়ে দিছে, আমি মানে খেয়াল করছি না। আমরা অলরেডি একটা পোস্ট দিছি তাদের প্রতি সম্মান জানিয়ে। বাট আমি সাদ্দামকে অনুরোধ করবো ভাই তুমি খোঁজ খবর নাও এদের ফ্যামিলির কিভাবে করছে, কি করছে না করছে, তোমার ফুল সোর্স লাগাই দাও, আমরা এটা এমনিতে ছাড়বো না আর কি, ডেফিনেটলি না, ডেফিনেটলি না, মানে ডেফিনেটলি না,
কোন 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 লাশ বেওয়ারিশ হবে না, কোন লাশ বেওয়ারিশ, এটা মাথায় রাখবে।
কোনো লাশ বেয়ারিশ হবে না। তুমি একটু খোঁজ খবর নাও কি ঘটনা, কিভাবে করছে বা এদের ফ্যামিলি ফ্যামিলির। আর অবভিয়াসলি
না, আমার তো মনে হয় আমাদের এই, এই, এই লাশের উপর দাঁড়িয়ে আমি ছাত্রলীগের কর্মীদের অনুরোধ করব, আমি আওয়ামী লীগের নেতাদেরকে অনুরোধ করব, আপনারা বেঁচে থাকবেন না, আপনাদেরকে হয়তোবা জেলে মারবে যেভাবে জেলে মারতেছে, আপনাদেরকে রাস্তায় মারবে যেভাবে মারছে আজকে।
আমাদের আলাদা খালি নিজে বা মানে নিজের
আমাদের বোনরা ধর্ষিত হচ্ছে, আমরা সে খবরও পাচ্ছি না। আ জাতীয় স্মৃতিসৌধে যাওয়ার পরে মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার সন্তানকে অ্যারেস্ট করা হচ্ছে জাস্ট ফুল দেওয়ার জন্য, এবং সেখান থেকে হত্যা মামলার আসামি হয়ে যাচ্ছে। তো আমার মনে হয় না আওয়ামী লীগ ঘরে বসে থেকে বেঁচে যাবে। আমার সেটা ব্যক্তিগত ধারণা, বাট আমি আবারও ছাপোষা
Exactly, exactly. I support you hundred percent. That's called ditto, ditto. Parliamentary ভাষা বললাম, ditto, exactly.
আমি, আমি গভীরভাবে, আমি গভীরভাবে দুঃখিত। আমি, আমি জানি পিয়াল, আমি, আমি মানসিকভাবে অত্যন্ত অবসাদগ্রস্ত আপনার এই সংবাদ পাওয়ার পরের জন্য। আমি, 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 আমি জানি না তোমার এ-, এর শেষ কোথায়। বাংলাদেশে মেয়েদের মোবাইল চেক করা হচ্ছে আপনি জয় বাংলা লিখছেন কিনা। সেদিন জয় বাংলার প্রো-, আ, আ, আমাদের প্রোগ্রামে একটা মেয়ে আসছিল বকে, তাকে তার বাসা থেকে গিয়ে অ্যারেস্ট করা হয়েছে, জামিন দেওয়া হয় নাই। মানে এগুলি কি হচ্ছে? আমরা, আ-, আমরা তো কাউকে অন্যায় কিছু করতে বলি নাই সুশান্ত, আইন অমান্য করতে বলি নাই। আমাদের শোতে আসা কি বাংলাদেশের আইনে নিষিদ্ধ? আমাদের শোতে কথা বলা কি বাংলাদেশের আইনে নিষিদ্ধ? জয় বাংলা লেখা কি নিষিদ্ধ? তুমি বলো সুশান্ত, আমি তো জানি না।
না না, নিষিদ্ধ হবে কেন?
না, আমার আওয়ামী লীগের আওয়ামী লীগের আমলে হাজার হাজার অনলাইন শো হয়েছে, বাংলাদেশ থেকে অনেকে ওখানে অংশ নিছে।
নিষিদ্ধ তো অবশ্যই না।
কই কাউরে কি অ্যারেস্ট করা হয়েছে, হ্যারাস করা হয়েছে? Tell me, tell me a name যে যাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। আজকে গোলাম মোর্তাজার মতো মাদারচোদ সাংবাদিক বলে পাঁচই আগস্টের পর নাকি কোনো আওয়ামী লীগ নেতা হত্যা হয় নাই, একটা নাম দিতে বলে। সো বুঝতে হবে যে আমরা আমাদের পজিশনটা কি, একদম একাত্তরের এক্সাক্ট অবস্থানে আমরা আছি। So we have to fight back, and the best way to express our fight is a war cry. আমাদের একটা যুদ্ধ হুঙ্কার দিতে হবে, এলানে জাং যেটা আমরা বলছি, যুদ্ধ ঘোষণা, that is Joy Bangla. এটার কোনো বিকল্প নাই।
আ- আ- আমি আমি সেটাই মনে করি। আমার মনে হয় আমাদের ক্লোজিং মেসেজটা, সাদ্দাম আমি তোমাকে ফ্লোর দিব, আ, কারণ তুমি ছাত্রলীগের নেতা, তুমি ছাত্রলীগের কর্মীদেরকে বলো কেন জয় বাংলা ক্যাম্পেইন চালু রাখা এখনো ইম্পর্টেন্ট, কেন জয় বাংলাকে সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে হবে এবং কেন জয় বাংলাই আমাদের ডিএনএ। তুমি বলো, আমার থেকে তোমার মূল্য অনেক বেশি।
আমাদের এটি তো সত্যিকার অর্থে নির্দেশনা দেওয়ারও প্রয়োজন নেই, কারণ ছাত্রলীগের কর্মীদের হৃদয়ের স্পন্দন, প্রাণের ভাষা, হৃদয়ের মর্মবাণী হচ্ছে জয় বাংলা। এবং এটি স্বতঃস্ফূর্তভাবে আমাদের ছাত্রলীগের নেতা কর্মীরা, আমাদের তরুণ প্রজন্ম, আমাদের সাধারণ শিক্ষার্থী, কারণ আমরা কিন্তু এটি যে আলোচনাটি এর আগে হলো, কারণ জয় বাংলার সঙ্গে ক্ষমতায় থাকা, ক্ষমতায় না থাকা, ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় না যাওয়ার কোনো সম্পর্ক নেই। এটি আমাদের অস্তিত্বের ঠিকানা, এটি আমাদের শেকড়, এটি আমাদের আত্মপরিচয়। তো আমরা অবশ্যই এই জয় বাংলার যে অপ্রতিরোধ্য লড়াই সেটি আমাদের অব্যাহত থাকবে এবং অবশ্যই আমাদের নেতা এই পরিবর্তিত বাস্তবতায় এই দখলদার বাহিনী যখন লেলিয়ে দিচ্ছে আমাদের যারা মুক্তিকামী, যারা গণতন্ত্রকামী ছাত্র জনতা, তাদের উপরে এক ধরনের মৃত্যু পরোয়ানা যারা জারি রেখেছে, এই বাস্তবতা মাথায় রেখে নিরাপত্তা নিশ্চিত করে সৃজনশীলভাবে আমাদের জয় বাংলার ক্যাম্পেইন আমাদের অবশ্যই চলবে। এবং আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেমন বলেছিলেন যে দাবিয়ে রাখা যাবে না, দাবায় রাখতে পারবে না, আসলে জয় বাংলাকে কে দাবাবে, কোন দখলদার বাহিনী দাবাবে? এই শান্তি কমিটির সরকার এই দখলদার বাহিনীও সেটি দাবাতে পারবে না, ছাত্র সমাজই সেটির জবাব দেবে, তরুণ প্রজন্ম সেটির জবাব দেবে। এবং যারা মনে করছে যে তারা আজকে দুই তিনটি লাশ পেলে আমাদেরকে স্তব্ধ করে দেবে, পাকিস্তান বাহিনীও তো ভেবেছিল পঁচিশে মার্চে গণহত্যা চালিয়েছে, তারা বাংলাদেশ স্বপ্ন কবর দিয়েছে। তারা ভেবেছিল চোদ্দই ডিসেম্বর বুদ্ধিজীবীদের হত্যা করেছে, তারা বাংলাদেশ স্বপ্নকে কবর দিয়েছে। পঁচিশে মার্চ চোদ্দই ডিসেম্বর গণহত্যা যারা চালিয়েছে, বাংলার জনগণ প্রতিবাদ প্রতিরোধ অব্যাহত রেখেছিল এবং সেটির মাধ্যমে এই পঁচিশে মার্চের জবাব, চোদ্দই ডিসেম্বরের জবাব কিন্তু ষোলোই ডিসেম্বর বিজয়ের মাধ্যমে আমরা নিশ্চিত করেছিলাম। তো এখনো এই দখলদার বাহিনীর পরাজয় নিশ্চিত করেই আমরা জয় বাংলার বিজয় আমরা নিশ্চিত করবো বলে আমি বিশ্বাস করি।
সো
আচ্ছা, আমাকে
কি কন?
I clap on it.
thank you very much Saddam, সাহসী কথা। আমাকে বিগ বস একটা টেক্সট পাঠাইছে ATeam থেকে, এখানে লেখা আছে, আমি পড়ার চেষ্টা করতেছি, দেয়ালে দেয়ালে লিখে দাও জয় বাংলা, আমরা যুদ্ধে আছি, এগিয়ে চলো সামনে।
জি। জি।
এন্ড আমার মনে হয় দেয়ালে দেয়ালে লিখে দাও জয় বাংলা, that is our war cry. এদের ডেথকে যদি অ্যাভেঞ্জ করতে হয়, প্রতিশোধ নিতে হয়, প্রতিরোধ করতে হয়, আমাদেরকে এই ক্যাম্পেইন চালু করে রাখতে যেতে হবে এবং আমরা তাই করব। তাই জয় বাংলা,
জি ভাই, তাহলে কথা একটাই, দেয়ালে দিলে লিখে যাও জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা।
জয় বাংলা, জয় বাংলা।